Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি মোটামুটি খুব ভালো আছি। আর আজকে এখন বাজে বেলা চারটে। এখন আমি যাবো স্নান করব। স্নান করে তারপরে মা আসবে, ভাই আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওদেরকে দেখাবো। তারপরে যে কীর্তন হচ্ছে শুনতেই পাচ্ছ, আমার ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি তাও জানি না, তো তাও মানে তবুও মানে ভয়েসটা দিচ্ছি। তো আমি যে মানে কীর্তনে যাবো আর কি, তো রেডি হয়ে মানে সন্ধ্যার দিকে যাবো, এখন না। তার আগে আমি কি কি করি সবটাই শেয়ার করবো, আর কীর্তনে গিয়ে কি কি করি সেটাও শেয়ার করবো, কেমন হচ্ছে কীর্তন সবটাই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। তো গাইজ আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আসবে মা আর ভাই। তো চলো তারপরে একটু রান্না করতে হবে, তারপর ওখানে যাবো, কারণ একবারে সবকিছু শেষ হয়ে গেলে আর মানে চিন্তা থাকবে না মাথায়, তাই না? তো চলো মা আর ভাই আসুক, ওদেরকেও দেখাচ্ছি।
মেলায় গিয়েছিলাম, আমরা ঘুরলাম। আমাদের দুটো বিয়ান, দুটো বিয়াই, আমার এক বান্ধবী, আমার হাজবেন্ড, সবাই গিয়েছিলাম মেলায়, আনন্দ করলাম।
গাইস এই যে बच्चा यहाँ पर देखो बच्चा क्या करती है।
তো দেখো বন্ধু, এখানে আমার ভাত আর এইদিকে আমার ডাল ওখানে, আর এখানে কিন্তু আলু বড়ি দিয়ে মানে একটা তরকারি হয়ে গেছে। তারপরে দেখো সব রান্না কমপ্লিট করে একবারে তোমাদের দেখাচ্ছে আমি। তো দেখতে পাচ্ছি এখানে আলু দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে আমি একটা তরকারি করেছি, আর এখানে করেছি মুগের ডাল, এখানে করেছি আলু ভাজা, আর করেছি ভাত। তো তারপরে আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখন আমি যাব কীর্তনে, তো চলো যাওয়া যাক। আমার পুরো ফুল লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে একটু জানিও। তো তারপরে আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ চলেও এসেছি কাছাকাছি। আর আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূরে না, বাড়ির পাশেই বলতে পারো। তো চলো তারপরে দেখে নিই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
তো বন্ধুরা এদিকে দেখো, তারপরে আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছি, আর ওইদিকে ও লজ্জা পাচ্ছে, আর এইদিকে আমাকে তিলক দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো আমাকে তিলক কেটে কেমন লাগছে অবশ্যই জানাবে। এই দেখো এদিকে দেখো আমার মা বলছে ভিডিও কর, তো আমি ভিডিও করে নিলাম। তো বন্ধুরা দেখো তারপরে অন্য একটা দল এসছে, তারপরে আমি কিন্তু বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থেকে চলে এসেছি। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার।